সায়েন্স মেরিট টেস্ট বিজ্ঞান মেধা পরীক্ষার পুরস্কার বিতরণী অনুষ্ঠান এখন শুরু করতে যাচ্ছি। শুরুর আগে আমি মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের হাইলাকান্দি সায়েন্স সোসাইটির সহসভাপতি ডক্টর রূপম সেন স্যারকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। মঞ্চে আহ্বান জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানের গেস্ট অফ অনার বিজ্ঞান মন্দিরের আধিকারিক বাহারুল ইসলাম লস্কর স্যারকে মঞ্চে আসার জন্য জানাচ্ছি। সায়েন্স মেরিট টেস্ট 2025-এর কন্ট্রোলার স্যার ডক্টর অসীম কল্যাণ। এবার আমি মঞ্চে আহ্বান জানাচ্ছি গেস্ট অফ অনার হিসেবে এখানে উপস্থিত ইলাইট সিনিয়র সেকেন্ডারি স্কুলের ম্যানেজিং ডাইরেক্টর তথা বিশিষ্ট শিক্ষাবিদ জনাব সৈফুল হক চৌধুরী স্যারকে।
শিক্ষক শিক্ষিকা, অভিভাবক এবং অত্যন্ত স্নেহের ছাত্রছাত্রী, প্রথমে ধন্যবাদ জ্ঞাপন করছি এই স্টুডেন্টদেরকে, যারা প্রায় 2000 ছাত্রের মধ্যে 75 জনের ভিতরে তোমাদের নাম সংযুক্ত হয়েছে। তো আমাদের আসাম বিজ্ঞান সমিতির পক্ষ থেকে সবাইকে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। এই বছর হলো 23তম সায়েন্স মেরিট টেস্ট। প্রথম সায়েন্স মেরিট টেস্ট হয়েছিল 2001 সনে। আজকে যারা সিলেকশন পেয়েছো, তোমাদের দায়িত্ব বেড়ে গেছে। সিলেকশন পাওয়া সোজা, সিলেকশনটা ক্লাস 12 অবধি ধরিয়ে রাখা ওটা কঠিন। তো আমি তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করব, যেভাবে আজকে তোমাদেরকে আমরা সম্মানিত করছি, আশা করি ভবিষ্যতে সবাই আমরা যে সম্মান দিয়েছি সেই সম্মানের সম্মান রাখবে।
কল্যাণ স্যার, উপস্থিত বিভিন্ন স্কুল থেকে আগত শিক্ষক শিক্ষিকা, হেড টিচার এবং অভিভাবকবৃন্দ এবং আমার প্রিয় ছাত্রছাত্রীরা, সবাইকে প্রথমে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। এই বছর আমরা 23তম সায়েন্স মেরিট টেস্ট অনুষ্ঠিত করতে পেরেছি আসাম সায়েন্স সোসাইটির পক্ষ থেকে। এই বছর 14ই সেপ্টেম্বর আমাদের এই সায়েন্স মেরিট টেস্ট আয়োজন হয়েছিল এবং সেই মেরিট টেস্টে আমরা পাঁচটি কেন্দ্রের মধ্যে 1200 ছাত্র অ্যাপ্লাই করেছিল সায়েন্স মেরিট টেস্টে। সেই 1200 ছাত্রর মধ্যে ছয়টি ক্লাসে ভাগ করা ছিল, ছয়টি ক্লাস 7, 8, 9, 10, 11, 12। সেই 1200 ছাত্রের মধ্যে পরীক্ষার দিন কিন্তু দুর্যোগ আবহাওয়া ছিল, প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাত এবং ঝড় বৃষ্টি ছিল। সেই অবস্থায় 1082 জন ছাত্র পরীক্ষাতে অবতীর্ণ করেছিল।
1082 জন ছাত্রর মধ্যে সাফল্যের সঙ্গে উত্তীর্ণ হয়েছে 75 জন। সেই 75 জন ছাত্রকে আজকে আমরা সম্মানিত করব। আমি তাদেরকে অভিনন্দন জানাচ্ছি এবং একটা মনে রাখার বিষয় হলো গিয়ে, আমাদের এই যে science merit test থেকে যারা ফার্স্ট, সেকেন্ড বা প্রাইজ পেয়েছে, প্রাইজ পেয়ে উত্তীর্ণ হয়েছে, এরাই ভবিষ্যতে দেখা যায় যে হায়ার সেকেন্ডারি বা মেট্রিক পরীক্ষায় সাফল্যের সঙ্গে উত্তীর্ণ হতে। ওরাই আমাদের ভবিষ্যৎ। হাইলাকান্দির নাম কিন্তু ওরাই সম্মানের সহিত রাখবে। তাই আমি আশা রাখছি যে ভবিষ্যতে এদের সাফল্য যাতে উত্তরোত্তর বৃদ্ধি পায় এবং এদের সাফল্য কামনা করছি। ধন্যবাদ।
সোসাইটির সহসভাপতি ডক্টর রূপম সেন স্যার, আমাদের আজকের এই সভার guest of honour Bahar sir এবং আমার সঙ্গে এখানে উপস্থিত তথা এখানে আগত বিভিন্ন স্কুল থেকে ছাত্রছাত্রী এবং তাদের শিক্ষক মণ্ডলী এবং অভিভাবকবৃন্দ। আমি আজকের এই পুরস্কার বিতরণী সভা, অনুষ্ঠানের সম্বন্ধে জাস্ট দু একটা কথাই বলবো, বেশি কথা বলবো না। আমরা গত 14 সেপ্টেম্বরে এই পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল, 14 সেপ্টেম্বর। কিন্তু এই পরীক্ষা নিতে গিয়ে আমাদের যে কমিউনিকেশনটা এবার হয়তো একটু কম হয়েছে, কমিউনিকেট করতে পারি না, বিশেষ করে আমাদের লালা সেক্টরটা একটু আনটাচ হয়ে গেছে, নতুবা হয়তো আমরা 1500 থেকে 2000 স্টুডেন্ট হয়তো বা আমাদের এখানে পার্টিসিপেট করতে পারতো। তো নেক্সট ভবিষ্যতে আমরা আরও ভালোভাবে কমিউনিকেট করার চেষ্টা করব। তাছাড়া আমাদের এই বিজ্ঞান সমিতির যেটা উদ্দেশ্য, এই মেরিট টেস্ট কেন আমরা অর্গানাইজ করি, আমরা মেরিট টেস্টের কি প্রয়োজনীয়তা কি? অ্যাকচুয়ালি বিজ্ঞান সমিতি আসাম সায়েন্স সোসাইটির উদ্দেশ্যটাই হলো যে আমাদের জেলায় বিজ্ঞান মনস্কতা জাগরণ করা এবং এই ছাত্রদের বা অন্যান্য এলাকার মানুষজনের সার্বিক যাতে বিকাশ ঘটে তার চেষ্টা করা। তারই একটা প্রচেষ্টা হিসেবে আমরা এই মেরিট টেস্টটা নেই, যাতে করে ছাত্রদের মানসিক বিকাশ ঘটে। আজকাল কম্পিটিশনের যুগ, সবদিকে কম্পিটিটিভ এক্সাম থাকে। তো আমরা এই মেরিট টেস্টের মাধ্যমে কম্পিটিটিভ মাইন্ডসেটটা কীভাবে ছাত্ররা তৈরি করতে হয়, এটা বিষয়ে সামান্য আমরা চেষ্টা করে থাকি। কোয়েশ্চন যেগুলো সেট করা হয়, আমরা এটার বেসিসে অনেকটা চেষ্টা করে থাকি। যেমন এই কোয়েশ্চনের মধ্যে আমরা কম্পিউটার নলেজ থাকে, জেনারেল নলেজ থাকে, কারেন্ট অ্যাফেয়ার্স থাকে, সায়েন্স থাকে, ম্যাথস থাকে। সেইভাবে এই কম্পিটিটিভ এক্সামগুলোতে কীভাবে আনসার করতে হয়, একটা টাইম ফ্রেমের মধ্যে কীভাবে আনসারগুলো করতে হয়, ছাত্ররা একটা প্রাথমিক স্টেপ হিসাবে এখানে আমরা পেয়ে থাকি, যাতে করে ভবিষ্যতে আজকাল যে প্রতিটা competitive exam face করতে হয়, তারা ফেস করতে অনেক সুবিধা পায়। এখানে যারা এই আজকে পুরস্কার বিতরণ অনুষ্ঠানে হয়তোবা আমরা 75 পার্টিসিপেন্ট পুরস্কার পেয়েছে, বাট আমি মনে করি প্রত্যেক স্টুডেন্টই যারা পার্টিসিপেট করে, প্রত্যেক স্টুডেন্টই এখানে বিজয়ী। এখানে হয়তোবা প্রতিযোগিতার খাতিরে আমরা 75 জন স্টুডেন্টকে আমরা পুরস্কৃত করব, কিন্তু সবাই কৃতিত্বের অধিকারী। আমি আর বিশেষ আজকে লম্বা করবো না। নেক্সট ইয়ার আরও যাতে ভালোভাবে মেরিট টেস্ট আমরা করতে পারি, এই আশা রেখে আমি।
Respected Rupam sir, Asim Kalyan sir, Bar Faisal, Lutfur এবং সম্মানিত যারা অভিভাবকবৃন্দ তথা শিক্ষানুরাগী যারা আছেন, এখানে সবাইকে সম্মান করে শ্রদ্ধা জানিয়ে জাস্ট অল্প অল্প বলবো। আর বেসিক্যালি সায়েন্স মেরিট টেস্ট এটা একটা পরীক্ষা ছিল, বাট ইনিশিয়ালি কিন্তু আমি as a person, so far my experience goes, আমি কিন্তু the people those are উদ্যোক্তা যারা, যারা এটাকে স্টার্ট করেছে, ওদেরকে আমার অন্তর থেকে অভিনন্দন জানাই এবং কংগ্রেচুলেশন জানাই এবং thanks জানাই। ব্যাপারটা হচ্ছে যে এই যে ক্রিয়েটিভ মানসিকতা বাচ্চাদের মধ্যে যেটা তৈরি করতে হয়, সেই ক্রিয়েটিভ মানসিকতাটুকু কম্পিটিশনের মাধ্যমে আসে। It's a human nature, যেটা basic instinct of human being is যে আমি একটু ভালো থাকি, আমি একটু ভালো থাকি সবার চেয়ে। তো বাচ্চারা যেটা পায়, বাচ্চারা কম্পিটিশনে থাকে প্রত্যেকটা, every human being is in competition. বাচ্চাকে যদি কিছু শেখানো হয় না, তবে তো সে সাইকেল নিয়ে কীভাবে স্টান্ট করতে হয় সে তার ও পারছে না, আমি পারি। So that is the thing, ওখানে ওদের ইন্টারেস্টটা জাগ্রত হয়। তো এইসব পরীক্ষা যদি কন্ডাক্ট হয়, তবে বাচ্চাদের মধ্যে কিছুটা ইন্টারেস্ট জাগে এবং কিছুটা না, অনেকটা ইন্টারেস্ট জাগে। কারণ আমি নিজে দেখেছি যে আমাদের সেই মান্ধাতা আমলের যে সিস্টেমটা যেটা, সেই সিস্টেম থেকে আমরা বেরোতে পারছি না। আর এখানে যারা বসে আছেন, আমরা মোটামুটি কিছুটা পুরানো আমলে পড়াশোনা করেছি। তো কলেজে স্কুলে যা পড়ানো হয়েছে এখন অব্দি মনে আছে, কিন্তু আজকালকার বাচ্চাদের আমি দেখেছি ওরা এত টাফ টাফ জিনিস করতে পারে, এত টাফ জিনিস, মানে you cannot do that, মানে এত টাফ জিনিস ওরা করতে পারে। আর সিঙ্গিস মোবাইল অ্যাপ্লিকেশনের মধ্যে এত টাফ টাফ জিনিস এত কুইক ওরা ব্রাউজিং করতে পারে, প্রত্যেকটা অ্যাপস যেটা অ্যাপ্লিকেশন 6 ডিজিটের সিক্রেট কোড লাগিয়ে ওগুলো মনে রাখতে পারে। বাট ওদেরকে sum angle property of triangle জিজ্ঞেস করা হয়, তাহলে সে পারে না। If A, B, C and P, Q are similar, তাহলে এ যদি বির সমান হয়, এ যদি পির সমান হয় আর বি যদি কিউ এর সমান হয়, তাহলে সি যে আর এর সমান সেটা সে বুঝেই না ওখানে দেখা যায়। So these are the things, এই যে আমরা আমাদের যে পরীক্ষাগুলো, এই পরীক্ষাগুলিতে যদি বাচ্চাদের কিছুটা একটু সামথিং ওশনের মধ্যে ড্রপ অফ ওয়াটার লাইক কিছুটা কিন্তু ডেভেলপমেন্ট হবে। এবং কিছুটা, এবং প্রত্যেকটা লোক, প্রত্যেকটা ফ্যামিলি, প্রত্যেকটা স্কুল থেকে যদি এদেরকে যদি একটু অনুপ্রাণিত করা হয়, তাহলে কিন্তু অনেক ভালো। আমি দেখেছি আমাদের বাচ্চাগুলো কিন্তু ওদের চেয়ে অনেকই ভালো।
কারণ আমি এখান থেকে গ্রাম থেকে গেছিলাম, আমি কিন্তু ওই সাঁতার কেটে কেটে স্কুলে গেছিলাম, তাও আমি গিয়ে দেখছি ন্যাশনাল লেভেলে কিন্তু আমি ভালো, মানে 90% চেয়ে ভালো ছিলাম, 90%। তো অল ডিফারেন্ট স্টেটস টপারের চেয়ে যদি আমাদের গ্রামের বাচ্চা যদি আমি ভালো হতে পারি, আমাদের বাচ্চাদের সেম ক্যারেক্টারিস্টিক ওরা পাবে। তো কোয়েশ্চেন is that আমরা জানি না, আমরা মনে করি যে those who are studying in Presidency College or Saint Mary's, somewhere, the Christian College and Saint Stephen's Delhi, তো ওরা খুব একটা, Wilson College, Chennai, ওরা খুব একটা ভালো না, না। ভালো 3 plus 3 equal to 5 here also, 3 plus 2 equal to 5 in London also. তো ব্যাপারটা হচ্ছে যে জিনিসটা আজকাল তো ইন্টারনেটের মাধ্যমে সবাই দেখতে পায়, আপনারা ইউটিউবে গিয়ে দেখবেন, স্কুলের টিচার যারা আছেন বা স্টুডেন্ট যারা আছো তোমরা সবাই ইউটিউবে গিয়ে দেখো, তোমাদের টিচাররা কিন্তু ইউটিউবে যারা পড়াচ্ছে সেই জিনিসটাই পড়াচ্ছে। রাদার টিচার লোকাল সারাউন্ডিংস নিয়ে, লোকাল এক্সাম্পল দিয়ে তোমাদেরকে পড়াচ্ছে, so you are much benefited from the local teachers. তো এখানে যে যে জিনিসগুলো দরকার, প্রথম জিনিস হলো টিচারদের প্রতি submission by the teachers, students as well as the family. যারা এখানে গার্ডিয়ান আছেন, আমি বলে দিচ্ছি আমার 30 ইয়ার্সের এক্সপিরিয়েন্স, আমি জাস্ট সিম্পল টিচিং প্রফেশন না, আমি বেসিক্যালি টেকনোক্রেট। তো আমি হিউম্যান প্রবলেমটা কি সেটা নিয়ে দেখতাম। তো যখন দেখতাম এটার মধ্যে, তো আমার অভিজ্ঞতা থেকে আমি শেয়ার করছি যে submission is the prima facie requirement to elevate the level of class. সমর্পণ যেটা শিক্ষকের প্রতি, সেটা কিন্তু প্রথম রিকোয়ারমেন্ট, প্রথম রিকোয়ারমেন্ট। তো এই জিনিসটা আপনারা খেয়াল করবেন, স্কুলের টিচারদের যে ব্যাপারটা, ওদের সাথে যে যোগাযোগ রাখবেন, বাচ্চারা পারবে, বাচ্চারা পারে না এরকম কোনো জিনিস নেই। ও অঙ্ক পারে না, ফরগেট ইট, কিন্তু ও মোবাইল নিয়ে ডিফারেন্ট অ্যাপস অ্যাপ্লিকেশন করতে পারে। ও এটা পারে না, এটা ঠিক, কিন্তু সে চিউইংগাম খেয়ে একটা চেয়ারে রাখতে পারে যাতে ওর বন্ধু একটা সেখানে লাগে, সে সেটা পারে। বাচ্চারা পারে না এরকম কোনো জিনিস নেই। I never seen which is not possible in case of students. 99% things ওরা পারে যেটা আমরা পারি না, শুধু ওরা পড়াটা পারে না, because পড়ার প্রতি অনীহা, they don't have passion, ওদের ইন্টারেস্ট। তো আপনারা এগুলো খেয়াল করবেন। আমি যারা এখানে স্কুলের যারা শিক্ষক শিক্ষিকাবৃন্দ এসেছেন, রিপ্রেজেন্টেটিভ বা অভিভাবকবৃন্দ, অনেকেই চাকরি করেন, ডিফারেন্ট স্কুল যেগুলো আছে, প্রত্যেকটা স্কুলে এই যে ওরা পরীক্ষাটা কিন্তু সেপ্টেম্বর মাসে হয়, তো অগাস্ট মাস থেকে যেন একটু এক্সাইটমেন্টটা থাকে যে সায়েন্স মেরিট টেস্টটা করার জন্য কনসার্ন টিচার লুৎফর আছে, কল্যাণ স্যার আছেন, রূপম সেন স্যার আছেন, কলেজের নজমুল আছে, যাদের যে কোনো একজনের সাথে যোগাযোগ করে, সায়েন্স টিচার যারা ওরা, ওদের একটু যদি করা হয় তাহলে স্যার বলছেন 2000, ওরা আরামসে 3000 করবে। It's a mere fees only 200 rupees. আর যদি ছাত্রদের এখানে হাইলাকান্দি এসে পরীক্ষা দিতে হবে না, যে এরিয়াতে ওখানে যদি 200-300 ছাত্র হয়ে যায়, তো এখান থেকে ওরা যাবে, ওরা পরীক্ষা ওখানে কোনো স্কুলে অ্যারেঞ্জমেন্ট করে কন্ডাক্ট করে নেবে। তো আপনাদের ডিউটি অনলি শুধু পাবলিসিটিটা করা, বাচ্চাদের মানসিকতা এগুলো করা। এবং ওয়ান্স অ্যাগেইন যারা এখানে সায়েন্স মেরিট টেস্টের এই উদ্যোগ যারা নিয়েছেন, স্পেসিফিক্যালি আমাদের স্যার যারা আছেন তাদেরকে আমি on behalf of all the people, all the students, science loving students and parents and teachers, যারা ভবিষ্যৎ ছাত্রছাত্রীদের ভালো চায়, তাদের সবার পক্ষ থেকে আমি ধন্যবাদ এবং আমার শ্রদ্ধা জানিয়ে আমি বক্তব্য শেষ করছি।
উপবিষ্ট রূপম স্যার, অসীম কল্যাণ স্যার, আমার চৌধুরী স্যার, লুৎফুর স্যার এবং বিভিন্ন স্কুল থেকে আগত ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষয়িত্রী, আমার নজরুল স্যার এবং অন্যান্যরা। আসাম সায়েন্স সোসাইটি এই যে প্রয়াস যেটা, এটা দীর্ঘদিন থেকে চলে আসছে এবং আমি আজকের এই স্ট্যাটিস্টিক্সটা শুনে অত্যন্ত আনন্দিত। প্রথম প্রথম যে সময় এই প্রোগ্রাম চালু হয়েছিল, পার্টিসিপেন্টের সংখ্যা খুব কম ছিল, কিন্তু আমার এই স্যারদের প্রচেষ্টায় আজকে স্যার বলেছেন 1200 স্টুডেন্ট অ্যাপ্লিকেশন দিয়েছে এবং 1000-এর উপরে স্টুডেন্ট পরীক্ষা দিয়েছে। এটা অত্যন্ত হাইলাকান্দির ক্ষেত্রে ভালো একটা প্রয়াস। ওনারা অত্যন্ত ডেডিকেশন নিয়ে নিঃস্বার্থে এই কাজ করে যাচ্ছেন আমার হাইলাকান্দির ছাত্রছাত্রীদের জন্য। তাছাড়া আমাদের এখানে উপস্থিত সজল স্যার, বিভিন্ন ক্ষেত্রে ওনার যে অবদান হাইলাকান্দির ক্ষেত্রে, এটা বিরাট একটা কথা। উনি রিটায়ার্ড করেছেন, চাকরি করেছেন অনেক দিন, কিন্তু তার মধ্যেও উনি হাইলাকান্দিকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, হাইলাকান্দির এডুকেশনকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং ছাত্রছাত্রীদেরকে কিভাবে কম্পিটিটিভ এক্সামিনেশনে প্রস্তুত হতে হয়, উনি যেহেতু ওনার সঙ্গে আমরা জড়িত, আমরা দেখেছি, চেষ্টা করে যাচ্ছেন। আজকে এখানে যারা প্রাইজ পেয়েছো ছাত্রছাত্রী, তোমাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই এবং শিক্ষক শিক্ষয়িত্রীদেরকে আমি অনুরোধ করব, স্যার যেরকম বলেছেন যে ভবিষ্যতে যে পরীক্ষা নিরীক্ষা হবে, ছাত্রছাত্রীদেরকে আরও এই প্রোগ্রামগুলোতে পার্টিসিপেট করার জন্য যেন আপনারা চেষ্টা করেন। কারণ টিচারের কথাগুলো ছাত্রছাত্রীরা বেশি শুনে। যদি স্কুলে ছোটো ছাত্রছাত্রীর ক্ষেত্রে আমি দেখেছি, স্কুলে যদি একটা ভুল পড়া হয় আর বাসাতে গিয়ে এই ভুলটা যদি ধরা পড়ে, কিন্তু ওই ছাত্র মানবে না, ওই ম্যাডাম বলেছেন, স্যার বলেছেন, ওটাই শুদ্ধ। তাই আপনাদের দায়িত্ব বিরাট। আশা করি আরও পার্টিসিপেশনের সংখ্যা বাড়বে এবং আপনারা চেষ্টা করে যাবেন। এই বলেই আমার বক্তব্য রাখছি। ধন্যবাদ।